মাত্র একটা ডিম দিয়ে এত বড় একটা চকলেট পাউন্ড কেক বানিয়ে অনেক সফট একটা কেক কিভাবে বানালাম চলেন দেখ। ময়দা নিয়েছি পুষ্টি ব্র্যান্ডের, কিন্তু যে কোনো একটা নিলেই হবে। কোকো পাউডার নিয়েছি ক্যাডবেরি। কোকো পাউডারটা ভালো একটা ব্র্যান্ডের নিলে টেস্টটা ভালো আসে। এখন সবগুলো শুকনো উপকরণকে চেলে নেব। কোনটার কী কী পরিমাপ দিচ্ছি এটা স্ক্রিনে লেখা থাকবে। শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া অনেক দরকার, নাহলে দেখাই যাচ্ছে যেগুলো দলা পেকে আছে। এগুলো যখন আমরা একদম মিক্সিং করতে যাব ওই সময় এগুলো ভাঙবে না, তখন কেকের মাঝখানে জায়গায় জায়গায় এটা মানে কাঁচা রয়ে যাবে। হাফ টি স্পুন দিয়েছি বেকিং সোডা, এক টি স্পুন দিয়েছি বেকিং পাউডার আর হাফ টি স্পুন দিয়েছি লবণ। এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আমি যেই প্রসেসে দেখাচ্ছি, যেভাবে আমি শিখাই, সেম সব কিছু ফলো করলে আপনাদের কেকটাও ইনশাল্লাহ পারফেক্ট হবে। এখন এই শুকনো উপকরণের সাথে ডিম অন্য অন্য জিনিসগুলো মিশাবো। তো মাঝখান থেকে একটা জায়গা করে নিয়েছি, এখানে দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম, এরপর দিয়ে দিব চিনি, তারপর ঠান্ডা লিকুইড মিল্ক, এরপর দিয়ে দিব তীরের ক্যানোলা অয়েল। আপনারা যে কোনো সয়াবিন তেল দিয়ে কেকটা করতে পারবেন। মিক্সিং প্রসেস থেকে আমি কোনো কিছু কাট করিনি, যাতে আপনারা ভিডিও দেখে বুঝতে পারেন যে ওভার মিক্সিং করা যাবে না। আস্তে আস্তে সব কিছু মিশিয়ে নিতে হবে। এই সব উপকরণের সাথে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন এটা অ্যাড করে দিচ্ছি। এখানে চকলেট এসেন্স বা চকলেট ইমালশনের দরকার হবে না। এই কেকটার ক্ষেত্রে হ্যান্ড উইক্সটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু স্প্যাচুলা দিয়ে করতে যাবেন না, তাহলে ওভার মিক্স হয়ে যাবে। আমার বেকিং ক্লাসগুলো দেখে আপনারা যদি বাসায় বানান তাহলে কিন্তু আপনাদের আর এক্সট্রা করে কোনো পেইড কোর্সগুলো কিনতে হবে না, আপনারা নিজেরাই প্রফেশনালভাবে করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন যে আপু ইউটিউব দেখে কি প্রফেশনালভাবে বেকিং করা যায়? অবশ্যই যায়। আপনারা যদি ভালো কোনো কারো থেকে শিখেন, যারা কোনো কিছু হাইড না করে, লুকিয়ে অনেক ইনগ্রিডিয়েন্টসের পরিমাপ ঠিক মতো না বলে জাস্ট রেসিপিটা দেখায় দেয়, ওরকম যদি না হয় তাহলে অবশ্যই পারবেন। অনেক বেকার্সরা আছে যারা খুব ভালো ভালো রেসিপি শেয়ার করে, তাদেরকে আপনাদের খুঁজে খুঁজে বের করতে হবে। আর এটা কীভাবে বুঝবেন? নিজেরাই বাসায় ট্রাই করবেন, তখনই বুঝতে পারবেন যে আসলে হয় কি হয় না। ব্যাক টু the cake. এখানে ফুটন্ত গরম পানিতে আমি কফি পাউডার দিয়েছিলাম, তারপরে এটাকে ভালো করে মিশিয়ে কেকটার উপরে মিশিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি এখানে কোনো ধরনের ভিডিও কাট করিনি, জাস্ট যেভাবে আমি মিক্সিংটা করতেছি ওইভাবে দেখাচ্ছি। ওভার মিক্স করা যাবে না, শুধু পানিটা বেটারটার সাথে মিশে গেলেই মিক্সিং বন্ধ করে দিতে হবে। কেকের বেটারটা বানাতে বানাতে ওভেনকে দুশো দশ ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট হতে দিয়েছি।
মানে কেক ব্যাটারটা আমরা যেই প্যানে বেক হতে দিব, ফোর বাই এইট ইঞ্চির একটা লোফ প্যান দিয়ে দিচ্ছি এখানে একটা বেকিং পেপার, তারপর ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। দেখেন এটা অনেকটা পাতলা একটা ব্যাটার হয়েছে, এটার কনসিস্টেন্সিটা এমনই হবে। একশো ষাট ডিগ্রিতে তিরিশ থেকে আটত্রিশ মিনিটের জন্য বেক হতে দিব। টাইমিংয়ের আগে আমরা ওভেনটাকে বারবার খুলে খুলে দেখি যে কেকটা হচ্ছে কিনা। এতে কিন্তু ওভেনের তাপটা বের হয়ে যায় আর কেকটা ঠিকমতো বেক হতে পারে না, তখন ভিতরে কাঁচা রয়ে যায়। সবসময় ট্রাই করব যে আমরা যে টাইমটা দিব সেটার দশ থেকে পাঁচ মিনিট আগে যে টুথপিক দিয়ে চেক করে দেখা। আর আপনি বেক করতে করতে এটা আপনার আন্দাজেই চলে আসবে, আপনি কেক দেখলেই বুঝতে পারবেন যে এটা আর একটু বেক হবে কি হবে না। তো দেখতেই পাচ্ছেন কেকটা আমার হয়ে গিয়েছে। আর আমার খুবই তাড়া ছিল, আমি খুব তাড়াতাড়ি করে এটাকে চাচ্ছিলাম ভিডিওটা শেষ করতে। তো আমি সাইড থেকে ছুরি দিয়ে একটু সাইডটাকে সরিয়ে নিয়ে একটু বাড়ি দিয়ে এটাকে বের করে নিচ্ছি। কেকটা গরম অবস্থায় মোল্ড আউট করবেন না, এই কেকটা ঠান্ডা না হওয়া পর্যন্ত এটাকে ডিমোল্ড করার দরকারই নেই। দেখতেই পাচ্ছেন কতটা সফট আর প্রচুর গরম, অনেক ধোঁয়া উঠছিল। আমি খুবই তাড়াতাড়ি এটাকে অফ করে দিতে যাচ্ছিলাম। এই কেকটা দিয়ে আমি আরেকটা রেসিপি করেছি, ওইটা ভিডিও আমি দিব ইনশাল্লাহ। আর কোন রেসিপিটা করেছি ওইটা আমি নেক্সট ভিডিওতেই বলবো। আপাতত এই কেকটা আমি দেখাচ্ছি, এটা কতটা সফট, মানে এত গরম যে কেকটা আমার হাত থেকে প্রায় লেগে এটা ভেঙেই যাচ্ছিল। একদম ঠান্ডা না করা পর্যন্ত কেকটা কাটাও উচিত না, কিন্তু আমি খুবই তাড়াতাড়ি করে এটা কাটতে গিয়ে দেখতে পাচ্ছেন যে এটা ভেঙে যাচ্ছে। কিন্তু যখন এটা ঠান্ডা হয়ে যাবে সফট তো থাকবেই, আর এরকম ভেঙে যাবে না। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই জানাবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।